কি আয়াস আয়াস করছো? তুমি একজন শিক্ষক আর শিক্ষিকার এটা কেমন ব্যবহার?
ব্যবহারের এখনও কিছুই দেখো নাই তুমি। তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে কলেজ থেকে বের করে দেওয়া হবে। তুমি যে ভুল করেছো, যারা যারা তোমাকে সাহায্য করেছে সবাইকে শাস্তি দিব আমি।
বাবা, তোমার এত লাগছে কেন? তাও আবার একটা মেয়ের জন্য। তুমি তো মেয়েদের ধারেও যেতে না। এমন ভাব দেখাচ্ছ শখ তোমার ছাত্রী না, ঘরের বউ।
আয়াস,
বলেই আয়ান আয়াসের গালে কষে থাপড় বসিয়ে দিল।
তোমার সাহস কি করে হয় এসব বলার? একে তো অন্যায় করেছো, তার উপরে উল্টাপাল্টা কথা বলছো। তোমাকে তো আমি।
তাহলে কি করবো আয়ান, তুমি বলো? আমি শখকে ভালোবাসি, বিয়ে করতে চাই, এটা বলার জন্য ওকে নিয়ে আসছিলাম, কিন্তু তুমি তো বলতেই দিচ্ছ না। ভালোবাসা যদি অন্যায় হয় তাহলে আমি সেই অন্যায়টা করেছি, বিয়ে করতে চাওয়াটা যদি অন্যায় হয় তাহলে আমি সেই অন্যায়টা করেছি।
আমি শখকে ভালোবাসি কথাটা শোনা মাত্রই আয়ানের ভেতরটা ধক করে উঠল। বুকে তীব্র ব্যথা অনুভব করলো। মনে হচ্ছে আয়াসকে এখানেই শেষ করে দেই এই কথা বলার অপরাধে।
আয়াস, তুমি এখানে থেকে চলে যাও। এটা প্রেম ভালোবাসা করার জায়গা নয়। তুমি এসব কথা বাহিরে বলবে, কিন্তু কলেজের মধ্যে এই সব কিছু করতে পারবে না। এরপরেও যদি দেখি সত্যি তোমার বিরুদ্ধে স্টেপ নেব।
আয়ানের কথায় আয়াস রাজি হয়ে যায়।
ঠিক আছে আয়ান, আমি চলে যাচ্ছি, আর আমি বাইরে শখের সাথে কথা বলে নেব।
বলেই চলে গেল আয়াস। শখ ভয়ে কাচুমাচু হয়ে গেছে। আয়ানের দিকে তাকাতেই ভয় লাগছে। মাথা নিচু করে দাঁড়িয়ে আছে শখ। আয়ান খুব শান্তভাবে বলল,
আমার কেবিনে এসো।
বলেই চলে গেল। আয়ানের এমন শান্ত থাকাটা শখের ভেতরটা ছারখার করে দিচ্ছে। ভয়টা আরো দ্বিগুণ বেড়ে গেল। এখন কি করবে সে? স্যারের কেবিনে যাবে?
যদি আমাকে একা পেয়ে মেরে ফেলে, হায় আল্লাহ, এখন আমি কি করব? কেন যে ক্লাসটা করলাম না, এখন আমাকে কে বাঁচাবে? আল্লাহ বাঁচাও।
ক্যান্টিন থেকে বের হয়ে ছোট ছোট পায়ে আয়ানের কেবিনের দিকে এগিয়ে যাচ্ছে শখ। মনে প্রচুর ভয়।
কিরে, ওইদিকে কোথায় যাচ্ছিস? আজ ক্লাস করিস নাই? মজা বুঝতে পারবে সোনা। কাল সবার মা বাবাকে ডেকে পাঠিয়েছে স্যার, যার ক্লাস করে নাই আজ।
বলল মৃধা। শখ পেছনে ঘুরে সবাইকে দেখতে পেল। ওদের দেখে এবার কান্নাই করে দিল শখ। শখ হঠাৎ করে এভাবে কান্না করে দিবে কেউ ভাবতেই পারে নাই। সবাই অবাক হয়ে বলল, কি হয়েছে তোর, কান্না করছিস কেন? শখ কোনো কথা বলছে না। সবাই এবার একটু ভয় পেয়ে গেল, অস্থির হয়ে বলল,
এই, কি হয়েছে আমাদের বল, কান্না করিস না, আমরা আছি না, সব সমস্যার সমাধান করে দেব।
শখ আমার বোন, তোকে কেউ কিছু বলেছে? তুই খালি আমাকে একবার বলে দেখ, আমি তার কী অবস্থা করি, দেখিয়ে দেব কোথায় হাত বাড়িয়েছে।
বলল আমান।
ভাইয়া কি তোকে কিছু বলেছে? তুই তো ওই শালার সাথে গিয়েছিলি। যদিও তোকে কিছু বলে থাকে তাহলে ওর কলিজা ছিঁড়ে খেয়ে ফেলবো আমি।
বলল সিয়াম।
শখ, তুই চিন্তা করিস না, বোন যে তোকে কষ্ট দিয়েছে আমরা তোর সব টাকা খেয়ে ফেলবো, পরে ওই শালা রাস্তায় রাস্তায় ভিক্ষা করবে।
বলল কাব্য। কাব্যের কথা শুনে সবাই কাব্যের দিকে রাগী চোখে তাকালো।
কিরে, কিছু বলছিস না কেন? চুপ করে আছিস কেন? হুম?
বলল স্নেহা।
শোন, কথাটা তুই যতটা নিজের মধ্যে রাখবি তুই ততটা কষ্ট বেশি পাবি। আমাদের বল, কষ্টটা কম হবে, নিজেকে হালকা লাগবে, আর আমরা সবাই মিলে সমস্যার সমাধান করতে পারবো।
বলল আয়েশা। এবার শখ বলে উঠল।
আর সমস্যার সমাধান পারলে আমার হয়ে আয়ান স্যারের কেবিনে যা।
বলেই কান্না করে দিল আবার। সবাই অবাক হয়ে গেল, আবার বেশ ভয় পাচ্ছে। আয়ান স্যার আজ খুব রেগে আছে।
কান্না করে না সোনা বাবুই পাখিটা আমার, লক্ষ্মী বোন আমার, বল, আমার খুব চিন্তা হচ্ছে।
বলল আয়েশা। তারপর শুরু থেকে শেষ পর্যন্ত সবটা বলল শখ।
শখ, তুই এবার গেলি রে, আজ তুই আয়ান স্যারের হাতে শেষ। আমি শুনেছি ঝড় আসার আগে আবহাওয়া শান্ত থাকে, স্যার তোর সাথে শান্তভাবে কথা বলেছে, তার মানে আজ তুই শেষ।
বলল মৃধা।
তুই চুপ করবি মেধা? দেখতে পাচ্ছিস মেয়েটা এমনিতে কতটা ভয় পেয়েছে, তার উপরে ওকে ভয় দেখাচ্ছিস।
বলল আয়েশা।
তোর সাহস কি করে হয়? আমাদের শখ এতটা ভীত নয় যে ভয় পাবে।
বলল আমান।
হ্যাঁ, সত্যি কিছু হবে না। তুই ক্লাস করিস না, তাই হয়তো একটু বকে দিবে, যাতে তুই ওর কথায় কান দিস না।
বলল সিয়াম। সবাই মিলে শখকে ভরসা দিয়ে পাঠালো। শখ যেতে না চাইলে আয়েশা বলল,
বেশ, তোর সাথে আমরাও যাব, ভিতরে যেতে পারবো, কিন্তু বাহিরে ছাড়ের দরজার সামনে দাঁড়িয়ে থাকবো, কেমন?
ওকে, চল তাহলে সবাই। আস- আসতে পারি স্যার?
এসো।
স্যার আমাকে ডেকে আসলেন যে, কিছু বলবেন?
তোমাকে আসতে বলেছি। মেধা, সিয়াম, কাব্য, আয়েশা, আমান, স্নেহা এদের নয়।
শখ সহ বাকি সবাই ভয় পেয়ে গেল।
আসলে স্যার।
কোনো কথা শুনতে চেয়েছি?
তোরা সবাই চলে যা, আমি স্যার কি বলে শুনে আসছি।
সবাই চলে গেল। খুব ভয় হচ্ছে শখের জন্য। সবাই মাঠে বসে চিন্তা করছে।
কলেজে আসছো কিন্তু ক্লাস করো নাই কেন তুমি?
আয়ানের কথার কোনো উত্তর দিতে পারল না শখ। মাথা নিচু করে দাঁড়িয়ে রইল।
তুমি কি কানে শুনতে পাও না বা কানে কম শোনো? কোনো সমস্যা আছে তোর কানে?
না স্যার।
তাহলে আমার কথার উত্তর দিচ্ছ না কেন? আজ ক্লাসে আসো নাই কেন? তোমার বাবা মায়ের নাম্বার দাও।
সরি স্যার, আর হবে না, ভুল হয়ে গেছে, এবারের মতো মাফ করে দিন।
তোমার বাবা মায়ের নাম্বার চেয়েছি, কোনো কৈফিয়ত শুনতে চাই নাই।
আপনি আমার সাথে এমনভাবে কথা বলছেন কেন স্যার?
নাম্বার?
কালকে নেই, আমার মনে নেই।
এক কথা বারবার বলতে পছন্দ করি না আমি, সেটা নিশ্চয়ই জানো।
জি স্যার।
আয়াসের সাথে কি করছিলে ক্লাস বাদ দিয়ে?
কিছু লিখতে লিখতে বলল আয়ান।
বসে গল্প করছিলাম।
ক্লাস বাদ দিয়ে কলেজে গল্প করতে আসো?
না স্যার, ভুল হয়ে গেছে, আর হবে না স্যার। প্লিজ আমার আব্বু আম্মুকে কিছু বলবেন না, ওনারা শুনলে খুব কষ্ট পাবে।
অন্যায় করার আগে মনে ছিল না?
Sorry sir.
ওই ছেলের সাথে তোমার এত কিসের ঘোরাঘুরি? বেশ কয়েকদিন হলো দেখছি, তোমার জন্য আরও চার পাঁচটা ছেলেমেয়ে এমন হতে পারে।
স্যার, আপনি যা ভাবছেন তেমন কিছুই না, আর আমি এমন কোনো কাজ করি নাই যে ছেলে মেয়ে খারাপ হয়ে যাবে।
আয়ানের ইচ্ছে করছে শখকে এখনই শেষ করে দিতে, কিন্তু রাগটা দমিয়ে রাখল।
তাই নাকি? এখন সব কিছু তোমার থেকে শিখতে হবে? আমার বাহিরের ছেলে কলেজের ভেতরে প্রবেশ করেছে, তার সাথে প্রায় তোমাকে দেখা যায়, কারণ কি?
এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়, আপনার কোনো অধিকার নেই এসব প্রশ্ন করার।
আয়ান আর চুপ করে থাকতে পারল না, রেগে উঠে দাঁড়ালো।
তোমার সাহস কি করে হয় আমার মুখে মুখে কথা বলার? তুমি জানো এর শাস্তি কতটা ভয়ানক হতে পারে?
শাস্তি আপনি আমাকে দিতেই পারেন স্যার, কিন্তু আপনার কোনো অধিকার নেই আমার ব্যক্তিগত বিষয়ে কথা বলার।
শখের এই কথা শুনে আয়ান শান্ত দৃষ্টিতে শখের দিকে তাকিয়ে আছে। আয়ানের এমন শান্ত চাহনি শখের দেখার ক্ষমতা নেই, তাই মাথা নিচু করে ফেলল। আয়ান শখের দিকে কিছুটা এগিয়ে গেল। শখ ভয়ে পিছিয়ে একদম দেওয়ালের সাথে ঠেকে গেল। আয়ান এক হাত দিয়ে দেওয়াল চেপে ধরল, তারপর শান্তভাবে বলল।
আমার কোনো অধিকার নেই তাই না? তাহলে কার আছে? ওই আয়াসের? তুমি ওকে ভালোবাসো, বিয়ে করবে তাই না?
ভয়ে মাথা নিচু করে আছে শখ, এখন কথা বলার মতো সাহস নেই তার। আয়ান শখের কাছে থাকায় শখ বুঝতে পারছে আয়ান কতটা রেগে আছে। জোরে জোরে নিঃশ্বাস নিয়েছে নিজের রাগ কন্ট্রোল করার জন্য। আয়ানের গরম নিঃশ্বাস শখের মুখে পড়তেই শখ কেঁপে কেঁপে উঠছে।
স্যার সরুন, আমাকে যেতে দিন, আমার ক্লাস আছে।
আয়ান রেগে চিৎকার করে বলে উঠল।
এখন তোমার ক্লাস আছে তাই না? যখন ক্লাস টাইমে ক্লাস না করে আড্ডা দিচ্ছিলে তখন মনে ছিল?
আয়ানের চিৎকারে ভয় কেঁপে উঠল।
আপনি আমার স্যার, বাসার লোক না যে এভাবে আমার সাথে কথা বলবেন। আমি ছেলের সাথে আড্ডা দিই নাকি মেয়ের সাথে আড্ডা দিই তাতে আপনার কি?
শখ,
বলেই শখকে মারতে গিয়েও মারল না।
চলে যাও আমার মুখের সামনে থেকে। এক মুহূর্ত আর তোমার মুখ দেখতে চাই না আমি। তোমার মুখ যেন আমার কোনোদিন দেখতে না হয়।
বলেই রেগে টেবিলের সবকিছু ভাঙচুর শুরু করে দিল। টেবিলে পানির গ্লাস ছিল, কিছুটা পানি খেয়ে গ্লাসটা এত শক্ত করে ধরেছে যে গ্লাস ভেঙে কাচের টুকরো আয়ানের হাতে ঢুকে গেল। সাথে সাথেই রক্ত ঝরা শুরু করলো। শখ এখনো দাঁড়িয়ে আছে। একটা কথাই শুধু মনে হচ্ছে, আমি তোমার মুখও দেখতে চাই না।
খুব কষ্ট হচ্ছে। আচ্ছা, উনি আমার মুখ না দেখলো তাতে আমার কি? আমার কেন কষ্ট হচ্ছে? উনি আমার মুখ দেখলেই কি আর না দেখলেই কি?
তাতে আবার কোনো যায় আসে না।
শখ চলে যেতে লাগলে দেখলো আয়ান পেছনে ঘুরে দাঁড়িয়ে আছে, হাত দিয়ে টপ টপ করে রক্ত ঝরছে। শখ আয়ানের কাছে যেতে লাগলো। আয়ান বলল,
তুমি যদি ভুলেও আমার কাছে আসার চেষ্টা করেছো, এর পরিণাম খুব খারাপ হবে। এখনই বেরিয়ে যাও, মুখ দেখতে চাই আমি তোমার।
চিৎকার করে বলল। কথাটা শুনে আর দাঁড়িয়ে থাকতে পারল না শখ, দৌড়ে বাহিরে চলে গেল।
আমি চলে যেতে বললাম আর সত্যি চলে গেল। বাহ, খুব ভালো।
ভীষণ অভিমান হচ্ছে শখের উপর। শখ কিছু একটা ভেবে আবারও ঘুরে আসলো। এসে কোনো কথা না বলে আয়ানের হাত থেকে কাজগুলো তুলতে যাবে তার আগেই আয়ান বলে উঠল।
স্যারের রুমে প্রবেশ করতে হলে স্যারের অনুমতি নিতে হয়, তুমি জানো না নাকি নতুন করে শেখানো লাগবে?
কোনো কথা না বলে দরজার কাছে চলে গেল।
আসতে পারি স্যার?
না,
কিন্তু আমি আসবই।
বলেই শখ ভেতরে চলে গেল।
তোমাকে আমি আসতে নিষেধ করলাম না, তুমি তাও কেন আসলে? স্যারের কথা অমান্য করার শাস্তি তুমি পাবে।
সেসব শাস্তি আমাকে পরে দেবেন। দেখি এদিকে আসুন, লক্ষ্মী স্যারের মতো এখানে বসুন।
এতদিন লক্ষ্মী ছেলে শুনে এসেছি, আজ নতুন শুনলাম লক্ষ্মী স্যার।
কথাটা বলেই শখের দিকে তাকালো। আয়ানের চোখের দিকে তাকিয়ে শখ কিছুটা ভয় পেয়ে গেল। চোখ একদম লাল হয়ে গেছে। এর আগেও আয়ানকে রেগে লাল হতে দেখেছে, কিন্তু আজ প্রয়োজনের থেকে বেশি লাল হয়ে আছে। হয়তো কোনো কিছু একটা বললেই কান্না করে দিবে। শখ আর কোনো কথা না বলে আয়ানকে ধরে বসালো।
স্যার, আপনি ঔষধ কোথায় রাখেন? যদি একটু বলতেন তাহলে সুবিধা হতো।
থাক, আমার জন্য কাউকে আলগা দরদ দেখাতে হবে না, আমি ঠিক আছি। আপনি আসতে পারেন শখ।
ভাব নেওয়া হয়েছে? তাহলে বলেন, আপনার অনেক কষ্ট হচ্ছে, তাড়াতাড়ি বলেন।
বলবো না, যা হয় আমার হবে, তোমার এত ভাবতে হবে না।
ভাবতে হবে। আপনার কিছু হয়ে গেলে এতগুলো ছাত্রছাত্রী কে পড়াবে?
ও, তুমি ওদের কথা ভাবছো? তোমার কিছু হবে না।
মানে?
কিছু না, আমি রেগে যাওয়ার আগে চলে যাও।
হুম, বললেই হলো নাকি? আমি আপনাকে ঔষধ না লাগিয়ে দিয়ে কোথাও যাব না।
আমি মরে কেন যাই না তাতে তোমার কি?
কথাটা শেষ হবার আগেই শখ আয়ানের মুখ হাত দিয়ে চেপে ধরে বলল।
এই চুপ, এগুলো কি ধরনের কথা? একদমই বাজে কথা বলবেন না।
আয়ান এক হাত দিয়ে শখের হাতটা সরিয়ে দিল।
বাজে কথা।
আর একটা কথা বললে আমি নিজেই আপনার গলা টিপে দিব।
আমি তোমার স্যার, তুমি কি ভুলে যাচ্ছ? আমি
পারিনি শুধু শাস্তি দিতে। দূর, আপনার সাথে কথা বলাই বৃথা, আমি নিজেই খুঁজে নিচ্ছি।
অনেক খোঁজাখুঁজির পর ঔষধের বক্সটি পেল শখ। তারপর যত্ন সহকারে আয়ানের হাতটি পরিষ্কার করে ব্যান্ডেজ করে দিল। এতক্ষণে আয়ান অপলকভাবে তাকিয়ে শখকে দেখছিল। সেদিকে শখের কোনো খেয়ালই ছিল না। এবার মাথা তুলে তাকাতেই দেখলো আয়ান শখের দিকে তাকিয়ে আছে।
আগে কোনোদিন আমাকে দেখেন নাই, এভাবে তাকিয়ে থাকলে চোখে ময়লা ঢুকে যাবে।
আমার চোখে ময়লা ঢুকে যাবে এটা না দেখে তোমার চুলে পোকা ঢুকে গেল, ওটা আগে বের করো।
কি?
আপনি এখন আসতে পারেন শখ।
কি মানুষ রে বাবা, এতক্ষণ ধরে উপকার করে দিলাম, কোথায় ধন্যবাদ জানাবে তা না, উল্টো আমাকে তাড়িয়ে দিচ্ছেন।
আমি আপনাকে বলেছিলাম এসে আমার উপকার করুন।
আপনি আচ্ছা, আপনি আচ্ছা খারাপ মানুষ, আর কোনোদিন আপনার উপকার করতে আসবো না। এখন আবার ঢং করে আপনি করে বলা হচ্ছে। থাকেন আপনি, আর কোনোদিন আপনার সামনে আসবো না, চললাম।
বলেই শখ চলে গেল।
এই মেয়ে শুনো। কি মেয়ে রে বাবা, উপকার করে একশোটা কথা শুনিয়ে দিয়ে চলে গেল। আমার সামনে আসবে না তাহলে কার সামনে যাবে? ওই আশার গেলে যাবে, তাতে আমার কি?
হ হ, আয়শার সাথেই দেখা করতে যামু। এখন টাটা স্যার।
এই মেয়ে, তোমাকে কিন্তু।
শখকে আর পায়ে কে দে দৌড়।
একটা কাজ তোমাদের দ্বারাই হয় না। কি করো বসে বসে? আজই আমি আমার আয়নের কাছে চলে যেতে পারতাম, এখন আরো ছটা মাস অপেক্ষা করতে হবে। সবটা তোমাদের জন্য হয়েছে, আমি তোমাদের শেষ করে দিব।
ম্যাডাম, আপনি শান্ত হন, ওরা আসলে বুঝতে পারে নাই, নতুন তো, তাই ভুল করে ফেলছে। আর হবে, এবারের মতো মাফ করে দেন।
কিসের মাফ? আর আপনি নতুন লোকদের দিয়ে আমার কাজ করাচ্ছেন? How deer you! আপনার সাহস কি করে হয়? আমি আজই আপনাদের হোটেল ছেড়ে অন্য হোটেলে উঠব। Just ten minute, okay?
লোকটি এবার মেয়েটির পায়ের নিচে বসে পড়ল।
সরি ম্যাম, ভুল হয়ে গেছে, এবারের মতো মাফ করে দিন। আমরা কি কোনোদিন ভুল করেছি? একবার ভুল করে ফেলছি, প্লিজ মাফ করে দিন ম্যাম।
মেয়েটি রেগে লোকটিকে লাথি মেরে সরিয়ে দিয়ে বলল।
এখনই আমার মুখের সামনে থেকে চলে যান সবাই। আপনাদের মুখ দেখতে ইচ্ছে করছে না। আপনাদের এই ভুলের জন্য আমি আমার আয়নের কাছে যেতে পারলাম না।
বলেই মাটিতে বসে কান্না করতে শুরু করলো। সবাই চলে গেল। হঠাৎ করেই কাঁধে কারো স্পর্শ অনুভব করতেই পেছনে তাকালো মেয়েটি।
তুমি এখানে? তোমার তো বাং
দেখো, আমি তোমার কথায় বাংলাদেশ যাই তোমাকে খুশি করার জন্য, তোমার আয়ান যেন তোমাকে রেখে অন্য কাউকে ভালো না বাসে সেদিকে খেয়াল রাখার জন্য। কিন্তু গিয়ে আমার কি লাভ হয় বলো তো? তুমি সেই কষ্টই পাচ্ছ। তোমার কথা যে আমার সহ্য হয় না। তুমি বুঝবে কবে বলো তো? আমি আর বাংলাদেশে যেতে পারবো না।
দেখো, পাগলামি করার সময় না এটা, ওকে? আর আমাকে পাওয়ার আশা তুমি ছেড়ে দাও। কি মনে করছো আমি তোমাকে চিনি না? নাকি তুমি আমাকে ভালোবাসো এটা আমি বুঝি না? আমি সব কিছু বুঝি, কিন্তু বুঝেও না লাভ নেই, কারণ আমি তোমাকে ভালোবাসি না, আমি শুধু আয়ানকে ভালোবাসি। প্লিজ তুমি আমাকে ভুলে যাও। আমি জানি একতরফা ভালোবাসা খুবই পোড়ায়, বাঁচতে দিবে না তোমাকে, তুমি তিলে তিলে শেষ হয়ে যাবে।
আমি তোমাকে একাই সারা জীবন ভালোবেসে যাব। তুমি যখন বুঝেই ফেলেছ, তখন আমি তোমাকে নিজের করে না পাই, কিন্তু তোমাকে তোমার খুশির জন্য সাহায্য করতে পারি। তোমার সুখেই আমার সুখ।
বেশ, তবে তাই হোক। তুমি আজই বাংলাদেশে ফিরে যাবে, কথা দাও।
ঠিক আছে, আমি আজই বাংলাদেশে চলে যাব। এবার খুশি?
মেয়েটি শুকনো হাসি দিল। তা দেখে ছেলেটি বলল,
গুড, তোমাকে হাসলে খুব সুন্দর লাগে। সবসময় হাসি খুশি থাকবে, কেমন? তোমার মুখের হাসি বড্ড বেশি ভালোবাসি।
বলেই ছেলেটি চলে গেল। মেয়েটি ছেলেটির যাওয়ার পানে তাকিয়ে থেকে একটি দীর্ঘশ্বাস ছাড়ল। এদিকে
বাবা, আমার আর সহ্য হচ্ছে না। কেন এমন করছো? আমি অপেক্ষা করতে পারবো না, আমি কালকেই ওকে মেরে ফেলবো।
শোনো কলিজা আমার, এমন করে না। আমি প্রায় তেরো বছর মতো অপেক্ষা করছি, আর মাত্র কয়েকটা মাস, তাহলেই শখের আঠারো বছর পূর্ণ হবে। ওকে দিয়ে সব কাজ করিয়ে নিয়ে ওকে মেরে ফেলবো, শেষ।
রাখো তোমার কয়েকটা মাস, এত অপেক্ষা করে কি হবে? তুমি বললেই শখ কি তোমাকে সবকিছু দিয়ে দিবে?
আলতাফ দেবে। শখ আমাকে খুব ভালোবাসে, আমায় অনেক বিশ্বাসও করে। আমি যদি মুখ ফুটে বলি আমার জন্য জীবনও দিয়ে দিতে রাজি।
যদি শোনে তুমি ওর বাবা মার খুনি, তাহলেও দিয়ে দিবে। যদি জানতে পারে তোমার জন্য শখ তার ছোটবেলা হারিয়েছে, বাবা মায়ের ভালোবাসা হারিয়েছে, ছোটবেলায় কত দুঃখ কষ্ট পেয়েছে মানুষ হয়েছে।
কিসের দুঃখ কষ্ট? আনাপ ওকে যথেষ্ট ভালোবাসে। আনাপও তার স্ত্রী শখের নিজের ছেলেমেয়ের থেকেও বেশি ভালোবাসে। শখের যে বাবা মা নেই, এটা ওরা কোনোদিন বুঝতেই দেয়নি।
তুমি নিজেও নষ্ট হয়েছ, আমার ছেলেটাকেও নষ্ট করে ফেলেছ। ছেলেটা আমার আগে কত ভালো ছিল, নিজের মনকে কত ভালোবাসতো।
কিসের নিজের বোন? মায়ের পেটের তো আর বোন না।
এখনও সময় আছে, ভালো হয়ে যাও। এসব চিন্তা ভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলে দাও।
বাবা, আমার মনে হয় মা ঠিক কথা বলেছে, আমরা সত্যি ভুল করছি, এটা তো অন্যায়, তাই না বলো?
দিলে তো ছেলেটার মাথা খারাপ করে। তোমাকে এখনও আসতে কে বলছে? যাও, বেরিয়ে যাও বলছি।
ছেলের মাথা খারাপ আমি না, তুমি করে দিয়েছ। ছেলে আমার কত ভালো, মাথাটা খারাপ তুমি করেছ ওর। আমি আর কিছু করতে দিব না।
অচেনা ব্যক্তির বউ রেগে লোকটি মহিলাকে একটি রুমে আটকে দিল।
তুই তোর মায়ের কথা কানে নিবি না কলিজা। তুই ভুলে যাস না আমি এসব কার জন্য করছি, সবই তো তোর জন্যই করছি, তাই না বল? আমরা না থাকলে তোকে দেখবে কে? আমরা ছাড়া তো তোর তোর আর দুনিয়ায় কেউ নেই। আল্লাহ না করুক আজ যদি আমরা মরে যাই তাহলে তোর কি হবে বুঝতে পারছিস তুই?
বাবা, তুমি ঠিক কথা বলছো।
এদিকে কলেজ শেষ করে ক্লান্ত শরীরে বাসায় ফিরল শখ। টেবিল থেকে এক গ্লাস পানি ঢেলে খেতে শুরু করলো।
আসছে মহারানী রাজকার্য উদ্ধার করে। এখন যে একটা কাজে বলবো তার কোনো উপায় নেই। বাবা মায়ের আদরের মেয়ে কিছু বললেই বাবা মায়ের গায়ে ফোসকা পড়ে যায়।
বলল মুনতাহা।
আচ্ছা, মেয়েটা বাসায় আসতেই পারলো না, তোরা শুরু হয়ে গেলে।
অমনি তোমার গায়ে ফোসকা পড়ে গেল মা? ওকে তো একটা কিছু বলতেই দাও না, যত সব।
বলেই রেগে মুনতাহা বাসা থেকে বেরিয়ে গেল।
কি হয়েছে আম্মু? আপু রেগে আছে কেন?
আরে আর বলিস না, তোর বাবা তোর জন্য চকলেট নিয়ে আসছে আর মুনতাহার জন্য আইসক্রিম, সেটা নাকি ওর পছন্দ না, উনি নিবেন না, চকলেটই নিবে। তোর বাবা দেয়নি তাই রেগে আছেন মহারানী।
আচ্ছা দিয়ে দিলে কি হতো? শুধু শুধু আপুকে রাগিয়ে দিলে তোমরা।
হুম, কি হয়েছে মেয়েটার? আমার মনে হলো মন খারাপ।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।